আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালোই আছেন। তো অনেক দিন পর আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হলো স্বামীকে বশ করার পরীক্ষিত আমল আর স্ত্রীকে বশ করার আমল। স্বামী স্ত্রীকে করতে পারবেন, স্ত্রী স্বামীকে করতে পারবেন ইনশাআল্লাহ। কমপ্লিট আজকে স্বামী স্ত্রীর সম্পর্কে আমলটা আমি দিবেন নিছি। যেমন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নাই, কুচরিত্র আছে স্বামীর মধ্যে নাই বা স্ত্রীর মধ্যে, খারাপ চরিত্র করে, ব্যবহার খারাপ করে, ভালো করে না, কেবল কি হয়ে যায়, খালি খারাপ এবং খারাপ। স্ত্রী যদি এইরকম করে স্বামী করবেন, স্বামী যদি খারাপ করে স্ত্রী এই আমলটা করবেন, করলেই ইনশাল্লাহ আপনাদের কামিয়াবি ইনশাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন করে দেবে। তো এই রকমের যদি হয়ে থাকে, দেখেন এখানকার মৌসুমে স্বামী স্ত্রীকে বাড়িতে রেখে পর মেয়ের সাথে পরকে করতে যায়, এইরকম পরকে করলে পাদা ইসলামিক নীতি নিয়মে কোনো নিয়ম নাই, ইসলামের নীতি নিয়মে এইরকম পরকে করার কোনো নিয়ম নাই, কিচ্ছু নাই। যে পরকীয়ের থেকে বাদ পড়ার জন্যে, পরকীয়ের থেকে বিরত থাকার জন্যে এমন একটা আমল আপনাদেরকে আমি পেশ করব। সেই আমলটা যদি আপনি নিয়মিতভাবে যদি আপনারা আমলটা করেন, একইন এবং বিশ্বাস নিয়ে আপনারা আমল করেন, কোরআন সুন্নাহ ভিত্তিক যদি আপনারা থাকেন, হক পথে থাকবেন, হালাল যে খানা খাদ্য খাবেন, যা কিছু করবেন হালাল বিষয় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এভাবে কাজ করার পরে যদি আপনি আমলটা করেন, আল্লাহ রাব্বুল আলামিনের বরকত এবং রহমত নাজিল করবেন ইনশাআল্লাহ। তে এই আমলটা করতে সর্বপ্রথমে আপনি কি করবেন? সর্বপ্রথমে আমলটা করার আগে সর্বপ্রথমে আপনি ওযু করবেন। ওযু করে জায়নামাজ বিছাবেন। জায়নামাজ বিছানোর পরে তিনবার তওবা, 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। পাঠ করার পরে এক গ্লাস পানি নেবেন, না বা যে কোনো খাবারের মধ্যে, যে কোনো খাবার না বা পানি, যেটা আপনার সহজ হয় সেটাই করবেন। নিলেন, নেওয়ার পরে 300 বার ইয়া বাসিতু ইয়া বাসিতু ইয়া বাসিতু 300 বার পাঠ করবেন। পাঠ করে ওই পানির মধ্যে নাই বা ওই খাবারের মধ্যে আপনি ফু মারলেন। মারার পরে আপনার স্বামী নাই বা স্ত্রীর মধ্যে স্ত্রীকে খাওয়াই দিলেন, নাই বা স্বামীকে খাওয়ালেন, নাই বা স্ত্রীকে খাওয়াইলেন। খাওয়া দেওয়ার সাথে সাথেই আপনি ইনশাল্লাহ আপনি পরকীয়ার থেকে মুক্ত হবে। এই আমলটা কি করবেন জানেন? এই আমলটা নিম্নতে 21 দিন আমল করবেন। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।